আচ্ছা তুমি যেটা নিবা নাও।
কাঁচাটাই নাও আজকে, কাল টাকাটা। এখানে যা দেখতেছেন সব ফিফটি বাত করে। এক্সকিউজ মি, ফিলিং কি তোমার? এত এত রাস্তা হাইটা ইয়াশা, তুমি তো কোলে আসছো। ইয়াশাকে হচ্ছে ওরা ফিডিং চেয়ারে দিল। তোমাদের ভাইয়া হচ্ছে নিচে এখনো আসে নাই। এটা হচ্ছে আমাদের রুম। আমরা হোটেলে চলে আসছি, এই যে এটাই আমাদের হোটেল। আরামসে ঘুমাইতেছে, মানে সে মজা পেয়ে ঘুমাচ্ছে। এটা হচ্ছে আমাদের রুম। এখানে হচ্ছে রুমটা ছোটই। আমাদের সিঙ্গাপুরের হোটেলটা খুবই সুন্দর হবে, এটা আমরা এটাই বুকিং দিয়েছি। এখানে কিছু কমপ্লিমেন্টারি হচ্ছে কফি, যার যেটা পছন্দ, সুগার, তারপর হচ্ছে টি প্যাক, পানি, সব কিছুই দিয়ে দিছে। আর এখানে ড্রেস রাখার জন্য একটা হ্যাঙ্গার, প্লাস লাগেজ রাখার জন্য একটা হ্যাঙ্গার। সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট সোফাটা দিয়েছে, এটা ভালো হয়েছে, বেবিদের নিয়ে অনেক বেশি কমফোর্ট। এই যে আমার মেয়ে এসেই ঘুমায় পড়ছে। এটা হচ্ছে ব্যাংককে আমাদের হোটেল। আর আমার ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটাই খুবই সুন্দর আমি পেয়েছি। এখানে একটা সুন্দর লাইট পাইছি, আর হচ্ছে মিরর, আর ওয়াশরুম কি দেখাবো, ওয়াশরুম অ্যাজ ইউজুয়াল যা হয় আর কি। সো ওয়াশরুমে না যাই আমরা, বাট অনেস্টলি আমার কাছে রুমটা ছোটোখাটো হিসাবে খুবই ভালো লেগেছে। বাট রুমে কোনো উইন্ডো নেই, because of আমাদের রুম খুললেই উইন্ডো, মানে আমাদের দরজা খুললেই বাইরে একটা অনেক বিশাল বড় একটা উইন্ডো আছে। That's why হয়তো বা ওরা এই পাশটাতে উইন্ডো দেয়নি, উইন্ডো দেওয়ার জায়গা আছে বাট দেয়নি। সো যাই হোক, ফ্রেশ হই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবার। তোমাদের ভাইয়া গিয়েছে আমার আইফোনের কট কিনতে, কট না মাথাটা, because এখানে এয়ারপোর্ট থেকে নামার পর থেকে আমার সিক্সটিনের চার্জ শেষ, কারণ আমি একশো পার্সেন্ট চার্জ করে আনি নাই, মেবি পঞ্চাশ পার্সেন্ট চার্জ ছিল। সিঙ্গাপুর এয়ারপোর্টে নেমেছি বিশ পার্সেন্ট ছিল, তারপর এসে কিছু পিকচার ভিডিও করার পর দশ পার্সেন্ট চার্জ, আর আইফোনে তো এমনিতেই চার্জ যেতেই থাকে, তারপর ফাইভ পার্সেন্ট ছিল, আমি ফোন অফ করে দিয়েছি, এখন আর কোনো চার্জ নেই। এখানে সব হচ্ছে দেখো কেমন প্লাগ, এই যে এই টাইপের প্লাগ, এগুলো কিন্তু আমাদের আইফোনে হয় না। That's why তোমাদের ভাইয়া গিয়েছে দুইশো বাদ দিয়ে আমার জন্য এখন চার্জারের কট কিনতে, ভাবা যায়, মানে মাথাটা কিনতে। যাই হোক ব্যাপার না।
ঘুরতে আসলে এমন টুকটাক হচ্ছে খরচ হবে। আর আমার মেয়ে মাশাল্লাহ মাশাল্লাহ বলে দিবা, সে আরামসে ঘুমাচ্ছে। রুমটা কিন্তু অত ছোটও না, বেশ বড়ই, যে এখানেও জায়গা আছে না আমার জন্য, মানে আমাদের জন্য পারফেক্ট, বাট আরও বেশি মানুষ আসলে পারফেক্ট না। ও হ্যাঁ, এখানে একটা ফ্রিজও আছে, বাট কিছু রাখা নাই। অনেক ক্ষুধা পাইছে তোমাদের ভাইয়া, মেবি ফুডও নিয়ে আসবে কিছু একটা। তোমাদের ভাইয়া হচ্ছে নিচে এখনো আসে নাই, তো আমি শাওয়ার নিয়ে ফেলছি। ভাবলাম যে এখন একটু কফি খাই, এখন প্রচুর মাথা ধরছে। সেই বিমানে হচ্ছে একটু কফি খাইছিলাম, এরপর আর কোনো খাওয়াই হয় নাই কফি টফি। খুব হ্যাসেলের মধ্যে একটা ইমিগ্রেশন পার করছি ব্যাংককে আমরা। সো বললামই তো আগের ব্লগে, এই জন্য হচ্ছে এখন একটা কফি খাবো। ইয়া ভাই, যারা হচ্ছে চা লাভার, বিশ্বাস করেন আমার বাসায় আমি, তোমাদের ভাইয়া হচ্ছে ই পছন্দ করে না, কফি চা এগুলো পছন্দ করে না। সো বা একটা দিলেই এটা অনেক কড়া হয়ে যাবে, এই জন্য বাসায় আমার একা একা খেতে হয়। এই জন্য ও যখন না থাকে তখন খাই। ও মানে কফি চা খাওয়া একদম পছন্দ করে না, এই জন্য ওর সামনে খাওয়াও যায় না আসলে। চিনি আবার বেশি দিব না। সো এখানে হচ্ছে আমি কফিটা বানাই নিতেছি। ট্রাস্ট মি ভাই, এটাই শান্তি। এসেই হচ্ছে আমরা ঘুমায় পড়ছিলাম একটু রেস্ট নেওয়ার পর। এখন প্রায় হচ্ছে সাড়ে নয়টার মতো বাজে। আমরা হচ্ছে এখন বের হচ্ছি খাওয়া দাওয়া করতে। আজকে আমরা কোনো কিছু হচ্ছে ঘুরবো না, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো আর একটু হচ্ছে চা মানে হাঁটাহাঁটি করে দেখবো যে এদিকে কি আছে। মূলত আমরা কালকে হচ্ছে বের হবো আমাদের কাজে। আর থাইল্যান্ডে আমরা ওরকম ঘোরাঘুরি কমই করব, কাজই করব। সো চলো যাই। এই তো আমি সিম্পলি রেডি হয়ে গেছি। আর ওই যে দেখো তোমাদের ইয়াশা পাখি কি করে, সে দরজা নিয়ে খুব গবেষণায় আছে। আচ্ছা, আমাদের রুম থেকে বের হলে অনেক বড় একটা ইন্ড্রো আছে। এই যে ইয়াশা, তুমি দরজা লাগাও তাইলে অফ হয়ে যাবে।
অফ হবে না তো?
আমরা যখন বের হচ্ছি, ইয়াশার মুড খুবই বাজে।
সবকিছু নিয়ে এসছে।
ওই দেখেন বাবার জুতা ঠিক করে দিচ্ছে। বুঝছো,
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
চলে এসেছি আমরা।
আঙুল ধর বলো।
নিশিরাইতে ফাগুনে আমি তালে বেগুনে। ওকে।
নিচে নামার পরই হচ্ছে এই বাসটা দেখলাম, জানি না এই বাসটা কই যায়। আর এই যে আমি দেখাই, এটা হচ্ছে আমাদের হোটেল। এখানে অনেকগুলো হোটেল একসাথে, এটা হচ্ছে আমাদের। এখন আমরা খাইতে যাব, ক্ষুধা লাগছে প্রচন্ড লেভেলের। স্কুটি কিন্তু এখানে এভেলেবেল পাবেন। আমাদের হোটেলের নাম হচ্ছে আনায়নান। হ্যাঁ, আমাদের হোটেল থেকে একটু হেঁটে আসলে এই যে দেখেন এখানে বাঙালি কিছু রেস্টুরেন্ট আছে। আমরা এখন ওইখানে যাব। রাস্তা কিভাবে ক্রস করবা, এই যে এখানে এখানে অতি গতিতে হচ্ছে গাড়ি চলে। আমরা হচ্ছে রেস্টুরেন্টের দোতলায় এসে বসছি, কারণ নিচে একদমই খালি নাই। মাম্মি লুক, পাপা আসবে মা, ওয়েট, বাবা চিকেন নিয়ে আসবে তোমার জন্য। আর আর হ্যাঁ, আর ওই যে পাপা চলে আসছে,
শাদি হয়েছে
আমাদের খাবার চলে আসছে।
হুম, কি
না, মানে এখন এখন শাদি হয়েছে।
নতুন
এখন শাদি? No no no, যে my child,
after five years.
our child.
ও দেখতে যাবেন।
হ্যাঁ, আপনার গ্রামের বাড়ি কোথায়?
ইয়ার সাথে হচ্ছে ওরা ফিডিং চেয়ারে দিল।
Thank you.
বলো thank you, বলো thank you uncle. ওকে, এবার করলা ভাজি দেওয়া হবে, করলা এরকম।
কি জালগুলা দিচ্ছে।
আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমাদের রেস্টুরেন্টের পাশেই হসপিটালটা, এটা কিন্তু খুবই নাম করা একটা হসপিটাল ব্যাংককের মধ্যে, সেটা আমরা দেখতে আসলাম। আসলে দেখার কিছুই নেই, বাট আমার হাজবেন্ড বললো চলো এটা দেখে আস। হাই, হসপিটালটার ভিতরে এত সুন্দর। হ্যাঁ, এই যে বাংলাদেশের পতাকা, এই যে বাংলাদেশের পতাকা। আমাদের বাংলাদেশে যেমন রিক্সা, আমার কাছে মনে হইতেছে থাইল্যান্ডের টুকটুক নামের এই জিনিসগুলা, আমি জানি না এটার নামটা শিওর কিনা, টুকটুক নামের জিনিসগুলা দেখেন যাইতেছে একটু পর পর। মনে হয় বাংলাদেশে যেমন আমাদের রিক্সা, আর এখানে টুকটুক না, ওইরকম টাইপের অটো রিক্সা, রাইট? বাট এটার নাম তো টুকটুক।
একজন বলল টুকটুক। দাঁড়াও, এটা হচ্ছে একটা রোড সাইড মল। এখানে আপনি সব ধরনের খাবার পাবেন, বিশেষ করে ফ্রুটস পাবেন, বাচ্চাদের খেলনা পাবেন। এই দেখেন, এটা একটা স্টল, এখানে সব হচ্ছে আপনার র হচ্ছে ফুড দিয়ে জুস বানানো হয়। ফ্রুটস গুলো খুবই খুবই মজার। আমরা এখান থেকে আম নিব, স্ট্রবেরি নিব, কাঁঠালও নিব রাতে খাওয়ার জন্য। অনয়, এখান থেকে আস। এখানে হচ্ছে বাচ্চাদের, বড়দের সবারই সবকিছু পাওয়া যায়। এগুলো হচ্ছে শোরুম, শপিং করার জন্য ভালো।
Hi, hello. What size?
দেশের কত সাইজ লাগবে? এটা আমি ভাই বিধ্বস্ত অবস্থা হাঁটতে হাঁটতে। আমাদের হোটেল থেকে প্রায় আধা ঘন্টা আমরা হেঁটে চলে আসছি। ইয়াসের জন্য জুতা নিতেছি। কি বলো? আমরা মল থেকে বের হয়েছি, এখন হচ্ছে বাসার দিকে যেতেছি। আমি তো নিলাম না,
আচ্ছা, তুমি যেটা নিবা নাও।
কাঁচাটাই নাও আজকে, কালকে পাকাটা। এখানে যা দেখতেছেন সব ফিফটি বাত করে। Excuse me, this
Mango. Okay.
yes, এটা ম্যাঙ্গো, দেখলেই তো বুঝে যেত ম্যাঙ্গো।
Another spicy. Spicy.
আমরা চলে আসছি হোটেলে। হোটেল থেকে প্রায় বিশ মিনিট ওয়াকিং ডিস্টেন্স আমরা গিয়েছিলাম। বাইরে ভাই, হাঁটতে হাঁটতে জীবন শেষ। আমার মনে হয় জীবনও এত হাঁটেই নাই, বাট কিছু করার নাই। ড্রেস ঠিক করো, একটু বৈশা নেই, পরে যাই, অনেক টায়ার্ড লাগতেছে। ফিলিং কি তোমার এত এত রাস্তা হাইটা ইয়াসা? তুমি তো কোলে আসছো অনয়, ফিলিংস এরকম হাঁটাহাঁটিতে আমার ফলগুলো নষ্ট হবে
হুম। দেখো, এটা তুমি পরে খেতে পারবে না।
ভাই। হোটেলের নিচে এসে রুমে যাওয়ার শক্তি নেই, কোমর ব্যথায় শেষ। এমনিতেই জার্নি করছি, বাট আলহামদুলিল্লাহ ঘুমটা ভালো হয়েছে। বাট হ্যাঁ, এটা সত্যি যে ইয়া কক্সবাজারের মতোই থাইল্যান্ডে সেফটি আছে রাত করে না, সবাই খুব এনজয় করতেছে যে যার মতো, কেউ কাউকে ডিস্টার্ব করতেছে না। রাস্তায়ও আমি দেখলাম এরকম কোনো কিছু নাই, সবাই সবার মতো।
ছাগল ছাগল না।
কক্সবাজারের মতো, কক্সবাজার যেমন ওদের টুরিস্ট কান্ট্রি, এখানে কোনো প্রবলেম নাই। আম্মু
আচ্ছা, প্লেট নিয়ে চলো।
যাও, চাও চাইলেই দিবে। অনেক টায়ার্ড লাগতেছে ভাই।